ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্যের চাকা যেন হঠাৎ এক ঝটকায় পুরো উল্টে গেল। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর পুরো দেশ জুড়ে যখন মিষ্টি বিতরণ আর আনন্দ মিছিলের ঢেউ, তখনই ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে শুরু করে কলকাতা পর্যন্ত নেমে এলো এক অদ্ভুত নীরবতা। যে নেত্রীকে বাঁচাতে এতদিন সর্বোচ্চ চেষ্টা চালিয়ে আসছিলেন ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার, সেই নেত্রীকেই এখন ক্যাঙ্গারু কোর্টে বিচারপ্রাপ্ত বলে কটাক্ষ করছে এখানকার বহু বুদ্ধিজীবী। আর কলকাতায় আশ্রয় নেওয়া পলাতক আওয়ামী লীগ নেতারা মৃত্যুদণ্ডের রায় শোনা মাত্রই তারা যেন দমবন্ধ আতঙ্কে ডুবে গেলেন। বৈঠকের ডাক থাকলেও শাপুরজির অস্থায়ী কার্যালয়ে একজনও হাজির হলেন না। বাংলাদেশে হাসিনার ফাঁসির রায়ের সঙ্গে সঙ্গে দেশের বিভিন্ন জেলায় আনন্দ মিছিল শুরু হলেও ভারতের আবহটা সম্পূর্ণ ভিন্ন। অবস্থা এমন যে দিল্লির কূটনৈতিক মহলে কেউ মুখ খুলতে চাইছে না, আর কলকাতায় পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের চোখে মুখে শুধু উদ্বেগ আর অবসাদের ছাপ। যেই ট্রাইব্যুনালটি শেখ হাসিনা সরকারের আমলে গঠিত হয়েছিল, আজ সেই আদালতকেই ভারতের বুদ্ধিজীবীরা ক্যাঙ্গারু কোর্ট বলে অভিহিত করছেন। রায় ঘোষণার পর ভারতীয় বামপন্থীদের গলায় উঠেছে ভিন্ন সুর। তাদের সরাসরি দাবি, খুনি হাসিনাকে ফেরত পাঠাও বাংলাদেশে। কবি ও সম্পাদক অতনু সিংহ তো সরাসরি বলেছেন, শেখ হাসিনাকে যত দ্রুত সম্ভব বাংলাদেশে ফিরিয়ে দেওয়া উচিত। চলচ্চিত্র পরিচালক সৌমিত্র দস্তিদারও একই সুর তুলেছেন। তিনি ব্যঙ্গ করে বলেছেন, অনুপ্রবেশ রোধ নিয়ে মোদী সরকারের এত মাথা ব্যথা, তাহলে হাসিনাকে ফেরত পাঠাতেই বা সমস্যা কোথায়? অন্যদিকে কলকাতার নিউ টাউনের শাপুরজিতে আওয়ামী লীগের অস্থায়ী কার্যালয়ে সোমবার বিকেলের বৈঠকে কেউ উপস্থিত না হওয়ায় স্পষ্ট হয়েছে পলাতকদের ভেতরের আতঙ্ক। দলটির মুখপাত্ররা শরীর খারাপের অজুহাত দিলেও রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই গা ছাড়া আচরণই দেখিয়ে দিচ্ছে তাদের ভবিষ্যৎ এখন গভীর অনিশ্চয়তায় ঘেরা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও বৈঠকে যাননি, যা আরও বাড়িয়েছে জল্পনা। অন্তর্বর্তী বাংলাদেশ সরকার ইতোমধ্যে আনুষ্ঠানিকভাবে দাবি জানিয়েছে হাসিনাকে যত দ্রুত সম্ভব বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে। তবে প্রশ্ন হলো, ভারত কি সত্যিই তাকে প্রত্যর্পণ করবে? এই প্রশ্ন ঘিরে এখন দিল্লি থেকে শুরু করে কলকাতা পর্যন্ত উত্তেজনা তুঙ্গে। এখানেই সামনে আসে দুই দেশের মধ্যে বিদ্যমান বন্দি প্রত্যর্পণ চুক্তির জটিলতা। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গত অক্টোবরে স্পষ্ট করে দিয়েছিলেন, এটি পুরোপুরি বিচার বিভাগীয় ও আইন প্রক্রিয়ার বিষয় এবং ভারতের কাছে পাঠানো বাংলাদেশের চিঠিটি এখনও যাচাই বাছাই চলছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালও বলেছিলেন, চিঠির বৈধতা পর্যালোচনা করা হচ্ছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে 2013 সালের প্রত্যর্পণ চুক্তিতে দুটি বড় শর্ত ভারতের জন্য রক্ষা কবচ হয়ে দাঁড়াতে পারে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অনিন্দ্য জ্যোতি মজুমদার বলেন, অপরাধ যদি রাজনৈতিক চরিত্রের হয় তাহলে ভারত কাউকে ফেরত পাঠাতে বাধ্য নয়। আর রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সব্যসাচী বসু রায়চৌধুরী মনে করেন, হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা থাকায় ভারত তাকে ফেরত পাঠাতে আইনত বাধ্য নয়।
কলকাতা হাইকোর্টের আইনজীবী অরিন্দম দাস আরও একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। আন্তর্জাতিক মানবাধিকার আইনে স্পষ্ট বলা আছে, কারো জীবনের ঝুঁকি থাকলে তাকে আশ্রয়দাতা দেশ প্রত্যর্পণ করতে বাধ্য নয়। ফলে হাসিনাকে ফেরত না দেওয়ার ক্ষেত্রে ভারত এই যুক্তিকেই ঢাল হিসেবে ব্যবহার করতে পারে। এছাড়া ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তিতে আরেকটি শর্ত রয়েছে, যদি কোনো বিচারের নেপথ্য সৎ উদ্দেশ্য না থাকে তবে প্রত্যর্পণ করা যাবে না। এই ধারাটিও নয়াদিল্লির বড় হাতিয়ার হয়ে উঠতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি এখন অত্যন্ত জটিল এবং টান টান উত্তেজনায় ভরা। শেখ হাসিনার ভাগ্য কোন দিকে গড়াবে, ভারত কি শেষ পর্যন্ত তাকে ফেরত পাঠাবে, নাকি চুক্তির ধারাগুলোকে সামনে রেখে নিরাপদ আশ্রয় দেবে? এটাই এখন দুই দেশের রাজনীতি ও কূটনৈতিক অঙ্গনের সবচেয়ে জ্বলন্ত প্রশ্ন। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে তারুণ্য বার্তার সাথেই থাকুন।